কেগেল এক্সারসাইজ কি? কেগেল এক্সারসাইজ কি সব বয়সের নারী পুরুষরা কি করতে পারে কিনা? অতিরিক্ত কেগেল এক্সারসাইজ করলে কি অসুবিধা হবে কিনা? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা কথা বলি ত্বক, চুল এবং যৌন স্বাস্থ্য নিয়ে। এটা লজ্জার কোনো বিষয় নয়, এটা জানার দরকার আছে। আজকের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের প্রিয় ডাক্তার, দেশ এবং দেশের সমাদিত এবং আপনাদের সবার প্রিয় doctor, doctor SR Khan sir. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আজ আমরা জানব কেগেল এক্সারসাইজ কি, কেগেল এক্সারসাইজ কি সব বয়সের নারী পুরুষরা কি করতে পারে কিনা এবং কেগেল এক্সারসাইজের খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা জানব স্যারের কাছ থেকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। স্যার, প্রথমেই জানবো স্যার, কেগেল এক্সারসাইজ আসলে কি অন্য এক্সারসাইজ থেকে কি আলাদা কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং দর্শক ভাইদেরকে যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা যারা দেখছে বা দেখবে ভিডিওটা। তো প্রথম কথা, এক্সারসাইজ তো একই, ফুড যদি বলে খাদ্য, এই খাদ্যকে এই খাদ্য থেকে আলাদা, খাদ্য তো খাদ্যই, তাই না?
জি।
হ্যাঁ, এটা নামটা একটু সংস্কৃত নাম হয়ে গেছে, নামটা একটু ভিন্ন হয়ে গেছে। এটা আসলে মেডিকেলের কোনো মাসেলের সাথে মিলে না। মেডিকেলে কেগেল বলে কোনো মাসেল নাই।
জি,
তাহলে দর্শকরা জিজ্ঞেস করতে পারে, তাহলে এটা আসলে এই কেগেল জিনিসটা কি? কেগেল আসলে সংস্কৃত যে ইন্ডিয়া, যে ভারত, যে আমাদের যে আগে পূর্বে যে সভ্যতা ছিল, সাংস্কৃতিক যে ভাষা ছিল, এই সমস্ত জায়গায় যে মূলত হিন্দুদের যেই বুদ্ধ, কবিরাজ, হাকিম, এই সমস্ত ঋষি মনীষীরাই মূলত এটাকে সংস্কৃত ভাষায় কেগেল বলছে।
তো সম্মিলিতভাবে ওই ওখান থেকে কেগেলটা ভাষা পেয়ে গেছে,
ইরা পিঙ্গল ভাষাটা আমরা পেয়ে গেছি। তাহলে এটা আসলে ব্যায়াম। এই ব্যায়ামটা মেডিকেল সায়েন্স বলছে এটা কিন্তু আপনার পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজ, যার আশেপাশে রয়েছে ইউরিনারি ব্লাডার, পিছন দিকে রয়েছে আপনার অ্যানাস, রেকটাম, সামনে আছে আপনার অ্যাবডোমিনালিস মাসেল আছে, রেকটাস অ্যাবডোমিনালিস মাসেল আছে, ওদিকে আপনার লাম্বিডাস মাসেল আছে। বিভিন্ন আসলে মাসেলের সমন্বয়ে আসলে তলপেটের যেই অংশগুলো রয়েছে শক্তিশালী করার জন্য যে পদ্ধতি, সেটাই মূলত আসলে কেগেল এক্সারসাইজ।
সেগুলোকে শক্তিশালী করা যায় কেগেল। এখন স্যার জানবো যে কেগেল এক্সারসাইজ কি সব বয়সে করা যাবে কিনা এবং বয়সে কোনো একটা বাধা আছে কিনা, বা নারী পুরুষ উভয় কি এই কেগেল এক্সারসাইজ করতে পারবে?
দারুণ কোশ্চেন। এটা আসলে দেখেন, মূলত আসলে এটা কেন করতেছি, এটার মূল উদ্দেশ্যটা হয়েছে তিনটা ঘটনাটা ঘটছে, যাদের মূত্র প্রসাবের নিয়ন্ত্রণ নাই, অতিরিক্ত ঘন ঘন প্রসাব হয়ে যাচ্ছে, প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, তাদেরকে আমরা উৎসাহিত করেছি, যেটা ইউরোলজিক্যাল কেস। আর 2 নম্বর ক্ষেত্রে আমরা দেখেছি যাদের মেল সেক্সুয়াল উইকনেস রয়েছে, মানে টাইমিংয়ের উপর কোনো কন্ট্রোল নেই, আপনি চাচ্ছেন যে অর্গাজমটা করানোর জন্য আপনার মিলনের সময়টা 5টা মিনিট হলে ভালো হতো, সহজ কথা, কিন্তু 5 সেকেন্ডে বীর্যপাত হয়ে গেল। মানে 5 সেকেন্ড তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। সেই হাজব্যান্ডই মানতে পারে না, তো স্ত্রীর তো কোনো কথাই আসে না।
আচ্ছা আচ্ছা।
মানে আমি নিজেই দায়ী এর জন্য, মানে আমি 5 সেকেন্ড হলে কেমনে আপনি মেনে নেবেন এটা? তাহলে এই জিনিসটাকে রিকভারির জন্য বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো, আমরা প্রস্রাব, মানে যখন আপনি প্রস্রাব করতেছেন দেখবেন এটা হচ্ছে ভলেন্টারি মাসেল, মানে ঐচ্ছিক মাসেল দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এক
তার মানে হলো যে এই ব্যায়ামটাকে আমরা নিয়ন্ত্রণকারী ব্যায়াম বলতে পারি, যে এটাকে কন্ট্রোল অফ পাওয়ার নিজের হাতে নেওয়া যাওয়া যায় এই ব্যায়ামটার মাধ্যমে।
ব্যায়াম কন্ট্রোল, রাইট, ঘোড়ার লাগামটা আপনার হাতে।
আচ্ছা আচ্ছা
এইটা করে তো আপনি ঘন্টার পর ঘন্টা করবেন। তো আপনি যদি ওষুধ নির্ভরশীল হন তাহলে তো মুশকিল।
আচ্ছা। স্যার, আমরা দেখেছি যে আপনার প্রত্যেক পেশেন্টকে আপনি কেগেল এক্সারসাইজের জন্য আপনি অ্যাডভাইস করে থাকেন এবং আপনার এই প্রতিষ্ঠানে যে একটা কেগেল এক্সারসাইজের যে ডিপার্টমেন্টই আলাদা রয়েছে, যেখান থেকে প্রত্যেক পেশেন্টকে আপনি এই কেগেলের জন্য তদারক করেন। এবং আমরা দেখেছি যে আপনার প্রেসক্রিপশনের পিছনে, ঠিক একদম পিছনে কেগেল এক্সারসাইজ যে কতক্ষণ করলেন, কোন তারিখে করলেন, কত সময় ধরে করলেন, এগুলো একটা চার্ট মেনটেন করেন। আসলে স্যার এটার কারণটা কি, আপনি কেন এটা করাচ্ছে?
এটা ম্যাজিক, এটার আউটকামটা হচ্ছে অবিশ্বাস্য, অবাক করা, মানে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী। এটা ডক্টর SR খানের দ্বারা আবিষ্কৃত না, আমি যেটাকে গুছিয়ে দিয়েছি, মানুষকে বুঝিয়ে দিয়েছি। আমার কাছে যারা চেম্বারে এসেছে বা আসে নাই, বা যারা আসবে বা যারা আসবে না, তাদের জন্য এটা আমার পক্ষ থেকে গিফট বা ফর্মুলা যে আপনি এটা করবেন। এটা করলে 100% লিঙ্গ শীতলতা কেটে যাবে, এটা 100% আপনার টাইমিং কন্ট্রোল হতেই হবে। তো যারা আসে না উপকৃত হয়েছে, আমাদের অনেক কিছু, আমাদের রিভিউ, এই যে মাইক্রোফোনে কথা বলছি, ক্যামেরা, ভিডিও ইত্যাদি, এই নেগেটিভ থাকতে পারে, আমার আপনার নেগেটিভ রিভিউ থাকতে পারে, কিন্তু কেগেল এক্সারসাইজে কোনো নেগেটিভিটি নাই। এটা কোনো আজ পর্যন্ত কোনো ফলস আমি পাই নাই, মানে
তার মানে এই কেগেল এক্সারসাইজ করতে তো কোনো টাকা পয়সার দরকার হবে না, এটা যে আপনি আপনার মতো করে, আপনি কোনো স্পেসেরও তো বেশি দরকার নেই, আপনি শুয়ে শুয়ে করা যাবে, চেয়ারে বসে করা যাবে।
টাকা নাই, ওষুধ না, কিচ্ছু না। একটা মজার বিষয়, আমি বসেও করতে পারবো, তো আমি বসে বসে করতে পারবো। আমি এটা এখন রোগীদেরকে শেখাবো, দর্শকদের শেখাবো যে কিভাবে আপনি যখন প্রসাব করতেছেন বা প্রসাবের বেগ আসছে, আমি আপনি কথা বলছি, আমার একটা প্রসাবের বেগ নিয়ন্ত্রণ এখন ইচ্ছা করছে যে এখন আমি একটু ওয়াশরুমে যাব, প্রসাব করব, কিন্তু বাট আমরা তো এখন পডকাস্টে আছি, আমি নিজেকে একটু কন্ট্রোল করে রাখছি, ধরে রাখছি না।
জি।
এই ধরে রাখার সক্ষমতাটার জন্য যেই মাসেলটা দায়ী, আপনি প্রসাব করা অবস্থায় যখন প্রসাবটা আটকে ফেলতে পারেন, মানে তলপেটটাকে চাপ দিলে মলদ্বারটাকে চেপে ধরে রেখে যে মাসেলটা এখানে হোল্ডিং করতেছে, চেপে ধরে রাখতেছে প্রসাবটাকে, প্রসাবের রাস্তার সাথে তো কেগেলের একটা মাসেলের একটা সম্পর্ক, তো প্রস্রাবটা আটকানোর ক্ষেত্রে যেই মাসেলটা আমরা চেষ্টা করি, আপনি শ্বাস বন্ধ রেখে আটকে রাখছেন, আবার ছেড়ে দিচ্ছেন, এটাই মূলত কেগেল। তো এইটা আপনি বসে অফিস টাইমে করতে পারছেন। আমরা বলি যে রোগীদেরকে 3টা সেট দিতে বলি, প্রতি সেটে 20টা করে রাখতে বলি। আপনি 20 থেকে 30 সেকেন্ড করে ধরে রাখবেন, আবার ছেড়ে দেবেন, ধরে রাখবেন, ছেড়ে দেবেন। এটা বসে থেকে করা যায়, শুয়ে শুয়ে করা যায়, চলতে ফিরতে করা যায়, খুবই সহজ, এর থেকে সহজ ব্যায়াম আর নাই।
আমরা এখন জানবো যে নারী পুরুষ কি উভয়ই এই ব্যায়াম করতে পারবে কিনা, আর এই ব্যায়ামের যে নারীদের কি কোন ধরনের উপকার আসবে?
এক্সেলেন্ট। আসলে আমাদের দর্শকরা বেশিরভাগই মনে করে যে কেগেল, অনেক অনেক রোগীরা, বিশেষ করে মাদ্রাসা যে বাচ্চারা আসে, তাদেরকে যখন জিজ্ঞেস করি বাবারে ব্যায়ামটা কি করেছেন, বলে স্যার অনেক লোকজন ছিল, মাদ্রাসা লজ্জা পায়।
লজ্জা পায়।
আসলে এটা আপনি গোপনে বসে আমার সামনে কথা বলে কেগেল এক্সারসাইজ করতে পারবেন, কেন ও দেখতেই পারবে না।
হ্যাঁ
তো হ্যাঁ, ফ্লোর ম্যাটে শুয়ে পড়ে করাটা, আমরা যেটা প্রসিডিওরটা, যেটা আপনি যে বললেন যে সুন্দর একটা ডিপার্টমেন্ট রয়েছে, আসলে বাংলাদেশে এটা কোথাও নাই। কেগেল এক্সারসাইজ হাতে ধরে শেখাবে কোথাও নাই।
হ্যাঁ, আমি এটা
আমি প্রথম যুগ থেকে আজ থেকে অনেক বছর আগে এই কয়েকটা ভিডিও করেছি, আবারও করব। তো আসলে দেখেন, এই ব্যায়ামটা যখন আমার ভবিষ্যতে প্ল্যান আছে যে হসপিটালটা যখন আরও সুন্দর হবে, আরও সংস্কার করব, আমি বড় যত বড় সম্ভব, মানে বড় জিম তো সেট আপ দিবই, আর কেগেল এক্সারসাইজের জন্য যতটা নিখুঁত, যতটা সুন্দর মণ্ডিত করা যায়, যা যা করা যায় তাই তাই করবো। এখন আপনার কোশ্চেন ছিল মেয়েরা কেন করবে, নারীরা কেন করবে, অবিবাহিত নারীরা করবে নাকি বিবাহিত নারীরা করবে?
জি।
আচ্ছা, মূলত আসলে নারীদেরও তিনটে উপকার হয়। অনেক নারীদের যোনিপথ মিলন করতে যায় অথবা হস্তমৈথুনের কারণে, পুরুষদের যেমন বদ অভ্যাস থাকে, আমাদের নারীদেরও কিছু বদ অভ্যাস আছে, কারণ নফস তো তাদের ভিতরেও আছে। তো নারীদের নর্মাল ডেলিভারির সময় বা বদ অভ্যাসের কারণে যোনিপথ যখন লুজ হয়ে যায়, অভিযোগ থাকে যে লিঙ্গ ভিতরে দিলে তারা তৃপ্তি পাচ্ছে না, কারণ লিঙ্গটা তো চেপে ধরবে অর্গাজমের সময়, এটা হয় না। যে যোনিপথটা যেহেতু সার্জারি আছে, ভ্যাজাইনোপ্লাস্টি করে বা ভ্যাজাইনার টাইটনেস করার সার্জারিগুলো আছে, তো এখানে অনেকে তো সার্জারি করতে চায় না, লজ্জা পায় বিয়ের আগে বিয়ের পরে কমপ্লিকেশন আছে। সেই জন্য বলি যে কেগেল এক্সারসাইজ করলে আপনার যোনিপথটা কিছুটা টাইটনেস আসবে, 100% নারীর অর্গাজম হবে। আমাদের দেশের 70% নারীদের অর্গাজম হয় না, তারা মিলন করে বাচ্চা কাচ্চার জন্য। তারা অর্গাজম কি, এই যে ভিডিওটা আমরা করছি না, তারা অর্গাজম জিনিসটাই জানে না। একসময় আমাদের কমেন্ট আসতো, স্যার অর্গাজমটা কি? এখন মোটামুটি মানুষ জানছে, সচেতন হচ্ছে। অর্গাজম হচ্ছে যৌন মিলনের একটা পরিপূর্ণ সুখ শান্তির একটা অনুভূতি, যে অনুভূতির কারণে নারী পুরুষ এই মিলনের প্রতি আকৃষ্ট হয়, নারীরা মজা পায়। আপনি খাদ্য খাচ্ছেন কিন্তু মজা পাচ্ছেন না, ওই খাদ্য দেখলে তো বমি আসবে। অনেক নারী কিন্তু মাথা ব্যথা করে, বমি হয়, লো ব্যাক পেন করে, জিনে ধরে, ভূতে ধরে, এগুলো অর্গাজমটা না হওয়ার কারণে পরকীয়া করে। তাহলে কেগেল এক্সারসাইজ করলে ওই নারীর কিন্তু 100% মানে স্কোর উঠবে, মানে তার অর্গাজমটা খুব সহজে হবে, যেটা এখন হচ্ছে না।
তার মানে আরেকটা জিনিস আমি বলবো যে প্রসাবের যে নিয়ন্ত্রণ, নারীদেরও অনেক সময় প্রসাব ঝরতে থাকে, প্রসাবের বেগ চলে আসে, এই জিনিসটা তারা কন্ট্রোলে আনতে পারবে।
প্রিম্যাচুর ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশন, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কেগেল এক্সারসাইজ কতটা গুরুত্বপূর্ণ?
দারুণ কোশ্চেন। দেখেন, আমি রোগীদেরকে আমরা ভিডিও করতে করতে বলতে পারবো যে যাদের লিঙ্গ শীতলতা নিয়ে খুবই চিন্তিত থাকে, আপনি করেন না সকালবেলা বেস্ট টাইম, যদি টাইম না পান আপনি রাতে করেন, এনি টাইম করেন, কেগেল করেন। আপনি লিঙ্গ শক্ত যদি না হয় ওষুধ ছাড়া, তাহলে আমার ভিডিওটাই ব্যর্থ, এটা হবে না। লিঙ্গ শক্ত হতে হবে যদি মেজর কোনো সমস্যা না থাকে, এক নম্বর। দুই নম্বর উপকারিতা, ওষুধ ছাড়া যদি কেউ ওষুধ ছাড়া খাদ্য অভ্যাস যদি একটু মেনটেন করতে পারে, পার্টনারটা যদি ভালো থাকে আর তার মেজর সমস্যা ধরেন নাই, তাহলে কেগেল এক্সারসাইজ যথেষ্ট, তার সময়টা আনলিমিটেড হবে। এখন রোগীরা অনেক সময় দর্শকরা কিছু কিছু দু একটা অবুঝ শিশু থাকে না, অবুঝ শিশুর মতন আমাদের কিছু কোশ্চেন করে যে আসলে সময়টাকে আসলে কি নিয়ন্ত্রণ করা যায়?
জি,
জি, সময় নিয়ন্ত্রণ করা যায়। কিছু মানুষ আছে না আনলিমিটেড অনেকক্ষণ পর্যন্ত দৌড়াতে পারে, আবার অনেক মানুষ আছে যে 1 কিলোমিটার দৌড়াতে পারে না। হার্টের রোগীরা যাদের হার্টের সমস্যা, ডিজিজ, তাদের কিন্তু একটা আমরা দিই ইটিটি, আপনার ইকো যে আপনার ইসিজি মেশিনটা লাগিয়ে, হ্যাঁ, যখন আমরা যখন ইসিজি মেশিনটা বুকে লাগিয়ে তাকে দৌড়াতে করলে সে সামান্য একটু দৌড়ালে চেস্ট পেন হয়, শর্টনেস অফ ব্রেথ।
ইটিটি, ইকোকার্ডিও,
মানে সব রোগী কি আপনার সব পার্সনকে আপনার 3 কিলোমিটার দৌড়াতে পারবে আর্মিদের মতন? পারবে না। আর্মিরা কি, ওরা তো আমার মতন আপনার মতো ভাই সন্তান, ওরা তো প্র্যাকটিস করে করে এই জিনিসটা রপ্ত করেছে।
জি,
ওরা আর্মিরা 17 মিনিটে 3 কিলোমিটার রান করতে হয়। যখন বয়স বেড়ে বেড়ে যায় তাদের সময়টা বাড়ায় দেয় আর্মিদের, যে না তোমার বয়সের কারণে তুমি এখন 25 মিনিটে দৌড়াও। তোমরা ইয়ং আর্মির সৈনিক, তাদের কিন্তু 17 মিনিটে 3 কিলোমিটার দৌড়ায় আসতে হবে। তাহলে কত দ্রুত দৌড়াইতে হবে। উসাইন বোল্ট দৌড়ের মহা স্পিডে, নেকড়ে বাঘের সাথে তাকে বলা হয় যে তুলনা করছে।
হুম।
তার মানে কেগেল এক্সারসাইজ করলে যদি আপনি সঠিকভাবে করেন, এই সময়টা আপনার কন্ট্রোলে আসতেই হবে। আপনি চাচ্ছেন না বীর্যটা একটু ধরে রাখেন, আবার নতুন করে শুরু করেন, এইভাবে তো সম্ভব।
বিশেষ যে অঙ্গগুলো সেগুলো সাধারণত তো আমরা যে মনে করি যে উরু, তারপর হচ্ছে যে নাভির নিচের যে বিশেষ অঙ্গগুলো থাকে সেগুলোই মূলত কেগেল এক্সারসাইজের মাধ্যমে যে শক্তিশালী করায়, শক্তিশালী।
শক্তিশালী হয়,
মূল কথা আমরা যদি সহজ ভাষায় আমরা দর্শকদের বোঝাতে চাই যে এই মাসেলগুলো, বিশেষ যে মাসেলগুলো, সেগুলো শক্তিশালী করার জন্য একমাত্র মেডিসিনে এটা সম্ভব না, এটা একমাত্র এক্সারসাইজই সম্ভব।
বেস্ট।
তাহলে মোট কথাই এটা যে যারা এই ধরনের সবাই করতে পারবে, এটা নারী পুরুষ সবাই করতে পারবে, সব বয়সে। আমি যতটা যদি ভুল না করি স্যার, 18 থেকে 80 পর্যন্ত সকল বয়সের নারী পুরুষরাই কেগেল এক্সারসাইজ করতে পারবে।
করতে পারবে।
অবশ্যই তারা এটা একটা রেজাল্ট পাবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ স্যারের সাথে কেগেল এক্সারসাইজের যে খুঁটিনাটি যে বিষয়গুলো, এর সুবিধা সম্বন্ধে আমরা জানলাম। একদম শেষ পর্যায়ে আমরা স্যারের কাছ থেকে জানবো অতিরিক্ত কেগেল এক্সারসাইজ করলে কি অসুবিধা হবে কিনা এবং দিনে কতবার কেগেল এক্সারসাইজ করা উচিত।
আচ্ছা, যদি প্রথম কথা যে অতিরিক্ত শব্দ জিনিসটা খারাপ, মানে নেগেটিভিটি আসে। ধরেন আমার ভাত খেতে হবে এক প্লেট, আমি 2 প্লেট খেলাম, আমার একটু পেটে ডিসকমফোর্ট হবে, আনইজি লাগবে। আপনার পানি খেতে হবে 3 লিটার, 2.5 থেকে 3 লিটার, আপনি খেলেন 10 লিটার, তো ঘন ঘন প্রস্রাব হবে।
অবশ্যই
আপনার সাপোজ নাপা খেতে হবে, নাপা ট্যাবলেট 500 মিলিগ্রাম থেকে 100 মিলিগ্রাম, জ্বর আসছে, আপনি খেলেন 4-5টা, তাহলে অবশ্যই সমস্যা হতে পারে। মানে যে কোনো জিনিসের অতিরিক্ত সমস্যা হয়। তো কেগেল এক্সারসাইজ যদি আপনার অতিরিক্ত মানে লোভে লোভে যদি আমরা করে থাকি যে না, এটা লো ব্যাক পেন হয়, মানে আপনার পিএলআইডি সমস্যা থাকলে আরও ব্যথাটা তীব্র হবে।
যত বেশি করবো তত আরও বেশি ভালো হবে, এত ভালো।
প্রথম প্রথম কিন্তু ব্যথা হওয়াটা স্বাভাবিক কেগেল এক্সারসাইজ যারা নতুন, তো অতিরিক্ত আমরা উৎসাহিত করব না। আপনি প্রথমে 5-10 মিনিট করে শুরু করবেন, মাঝে মাঝে আধা ঘন্টা 1 ঘন্টা করা যাবে, সেটা সময় সাপেক্ষ, ডক্টরের পরামর্শ অনুযায়ী করতে হবে। রোগের মাত্রা ধরন অনুযায়ী কিন্তু আমরা চার্টটা মেনটেন করি। যে চার্টের কথা আপনি প্রথমে বলেছিলেন যে আমাদের একটা চার্ট রয়েছে কেগেল এক্সারসাইজের, আমরা ওটা বলে দিই যে আপনার ধরেন একটা ইয়ং ছেলে নতুন বিবাহিত, তার 10 মিনিট করলে হয়ে যায়।
জি,
একটা 40 বছরের মানুষ, তার কাছে আধা ঘন্টা লাগতে পারে। কারো লাগে একবেলা, কারো লাগে দুবেলা। এটা আমরা রোগীকে ফলো আপের সময় আমরা নির্ধারণ করে দিতে পারি। তো গড়পড়তা মিনিমাম 5 মিনিট করা উচিত।
Thank you sir আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের ঠিক শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা যে কথাগুলো বললাম, যদি আপনারা এই কথাগুলো মেনে চলেন, অবশ্যই বিনা মেডিসিনে আপনারা এই যে ধরনের সমস্যায় ভুগতেছেন সেগুলো অবশ্যই আপনারা এখান থেকে মুক্তি পাবেন। তা আমরা এরপরে কোনো এক ভিডিওতে আবার নতুন কোনো এপিসোড নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।